সালাতো সালাম গো আমার, সালাতো সালাম গো আমার, কইয়ন বে মুস্তফা তোমরা যদি যাও রে মদিনা। আল্লাহ আল্লাহ আল্লাহ। আইরে মদিনা শরীফের মাটি চৌখেতে মুখেতে লাগায়, আরে ওই মাটিতে শুইয়া গো আসেন, ওই মাটিতে শুইয়া গো আসেন দয়াল নবী মুস্তফা। তোমরা যদি যাও গো মদিনায়। আল্লাহ আল্লাহ। সালাতো সালাম গো আমার, সালাতো সালাম গো আমার, কইয়ন বে মুস্তফা তোমরা যদি যাও রে মদিনায়। আল্লাহ আল্লাহ আল্লাহ। আইরে মদিনা শরীফের মাটি চৌখেতে মুখেতে লাগায়, আরে ওই মাটিতে শুইয়া গো আসেন, ওই মাটিতে শুইয়া গো আসেন দয়াল নবী মুস্তফা। তোমরা যদি যাও গো মদিনায়। আল্লাহ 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 আল্লাহ। আলহামদুলিল্লাহ বলেন। ছোট ভাই চলে আসছে, আপনাদের গৌরব, কুমিল্লার গৌরব, জোরে বলেন ঠিক কিনা? ওইটুক বয়সে, অল্প বয়সে ইসলামের জন্য যা করেছে, এটা অনেক বড় আলেমরা করতে পারে নাই। আমি আশ্চর্য, কয়েকটা মাদ্রাসা করেছে, কয়েকটা মাদ্রাসা, এবং যিনি ইসলামের জন্য নিবেদিত, আপনার অনেক আলেম।